আহা, সেই টেস্ট, একদম ঘরোয়াভাবে রান্না, কিন্তু দারুণ টেস্টি। এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি। কত সুন্দর হয়েছে বড়ি দিয়ে তরকারি, একদম ঘরোয়াভাবে, তাই বলতে পারো। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন বাদে এলাম, ছোট ভিডিও দিচ্ছিলাম এতদিন ধরে, একটু শরীর অসুস্থ ছিল, তা বড় ভিডিও করতে আসলাম আজকে। বাড়ির পুঁই শাক গাছটা একদম মানে খুব সরু আর একটু একটু মিটুলি হয়েছে, এটাই রান্না করব। তাহলে চলুন পুঁই শাকের কী recipe বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রান্না করে যাই। এবার পুঁই শাকটা আমি কেটে নিচ্ছি, খারাপ পাতাগুলো ফেলে দেব। আর মিটুলি হয়েছে ছোট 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 মিটুলি হয়েছে, মিটুলিগুলোও নিয়ে নিচ্ছি আর খারাপ পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি। পুঁই শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। পুঁই শাক যেভাবেই রান্না করি না কেন খেতে ভালো লাগে। আর এই পুঁই শাকটা কিন্তু আমি কোনো মাছ টাছ দিচ্ছি না, যেহেতু আপনাদের সঙ্গে বলা হয়নি আমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, তার জন্য এবার থেকে আপনারা যা ভিডিও দেখতে পাবেন সব মাছ মাংস ছাড়া। এইভাবে পুঁই শাকগুলো আমি একটা করে আঁশ বাদ দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি। আর একদম বাড়ির গাছে ছোট ছোট টাটকা বেগুন, এগুলো দেব। গাছগুলো কেটে দিচ্ছে, আসলে বাড়িতে একটা কাজ আছে, তার জন্য গাছগুলো তুলে দিতে হচ্ছে, আবার নতুন করে বসাবো। তাই আমি সেই ছোট ছোট বেগুনগুলো নিয়ে এসেছি। এই বেগুন দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো একদম নিরামিষভাবে ঘরোয়া পদ্ধতিতে। দেখুন প্রত্যেকের রান্না কিন্তু আলাদা আলাদা, আর প্রত্যেকে একই মশলা সবার রান্নাঘরে থাকে, কিন্তু মশলাগুলো কিন্তু সবাই আগে পরে কোনোটা বাদ দেয়, কোনোটা সবার হিসাবে রান্না করে। তাহলে আমি বেগুন দিলাম, বেগুনগুলো কিন্তু একদম কচি কচি বেগুন, বেগুন দিলাম। এটা মনে হচ্ছে একটু পোকা লাগা, দেখি, হ্যাঁ এটাও দিয়ে দিই। তাহলে আলু বেগুন আর পুঁই শাক, আমার আলু বেগুন পুঁই শাক কাটা হয়ে গেছে, এটা এবার ধুয়ে নেব। এবার জালটা জ্বালিয়ে দিচ্ছি, তরকারিটা বসাবো। এবার তরকারিটা দিয়ে দিচ্ছি পুঁই শাকটা।
দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। দিচ্ছি জল, যেহেতু পুঁই শাকের ডাঁটা সিদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিচ্ছি। এবার আমি তরকারিটা ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। এবার দেখব তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা। এবার দেখছি পুঁই শাকের ডাঁটা কতটা সিদ্ধ হয়েছে। পুঁই শাকের ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলু বেগুন তো সিদ্ধ হয়েই গেছে। এবার এটা আমি নামিয়ে কড়াটা ধুয়ে নেব। এবার তেল দিচ্ছি, দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, দিচ্ছি বড়ি। এবার বড়িটা একটু ভেজে নেব। বড়িটা লাল লাল হয়ে আসছে। এবার দিচ্ছি রসুন থেতো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। একদম সম্পূর্ণ নিরামিষের দিনে পেঁয়াজ রসুনটা বাদ দিলেই হবে। এই সময় কিন্তু চিংড়ি মাছ দেওয়া যেতে পারে বা অন্য বড় মাছ ভেজে এই তরকারিতে দেওয়া যেতে পারে। আমি যেহেতু মাছ মাংস খাচ্ছি না, আপনাদের জানালাম। এবার দিয়ে দিচ্ছি তরকারিটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার দিচ্ছি জিরের গুঁড়ো, পুঁই শাকে একটু মিষ্টি দিলে ভালো হয়, চিনি গুড় অথবা সুগার ফ্রি দিচ্ছি আমি, আপনারা চিনি অথবা গুড় দেবেন, যার যেটা সুবিধা। পুঁই শাক তরকারিতে মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। ও বেরোক, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। এইবার লাস্টে একটু দিচ্ছি সর্ষে বাটা, একদম সামান্য। সর্ষে বাটাটা অপশনাল, তো দিতেও পারেন আবার নাও দিতে পারেন, না দিলেও ভালো লাগবে। আমি একটু দিলাম, আর একটু ভালো করার জন্য। আমার হয়ে গেছে তরকারিটা। এবার কয়েক ফোঁটা সর্ষের তেল দিচ্ছি, যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি তাই, না দিলে এটা দেওয়ার দরকার নেই। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরপরই কিন্তু নামাতে হবে, দেরি করলে হবে না। এটা হয়ে গেছে, দেখুন
কতদিন স্কুল বন্ধ ছিল?
দারুণ লোভনীয় স্বাদের হয়েছে। পুঁই শাক তরকারি মানে আমার আর কিছু লাগে না, পুঁই শাক তরকারি হলেই আমার সব ভাত খাওয়া হয়ে যায়, দারুণ টেস্টি। দেখুন আমার পুঁই শাক দিয়ে বেগুন আলু বড়ি দিয়ে তরকারিটা কত সুন্দর হয়েছে।